যারা ড্রাম থেকে তেল তোলার জন্য মেশিন চাইতেছেন তাদের জন্য হচ্ছে এই যে বেরেল পাম্প, হাত দিয়ে ঘুরে ঘুরে তেল তুলবেন, আপনার যে কোনো জায়গাতে আপনি তেলটা ট্রান্সফার করতে পারবেন।
হাত দিয়ে ঘোরায় ঘোরায়। আচ্ছা, এটার হাইট কতটুকু আছে?
এটা হাইট আছে 3 ফিট,
তার মানে কি ড্রাম 3 ফিট হইলেও আপনি তুলতে পারেন। এটা হচ্ছে পাইপ, এই পাশতে বেরোবে।
তুলতে পারবেন। এটা হচ্ছে পাইপ, ডেলিভারি পাইপ।
এটা হচ্ছে ম্যানুয়ালি ভাই।
জি, এটা ম্যানুয়ালি হাতে ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, বিদ্যুতের
আর তাছাড়া এই যে দেখেন অত্যাধুনিক মানের বিদ্যুতের মেশিন আছে আমাদের কাছে।
প্রেস করেন তো ভাই।
এই যে এটা
আবার যদি চাই একটু কম তেল উঠাবো, আস্তে আস্তে ধীরে ধীরে প্রেস করেন এবার।
আস্তে আস্তে উঠালে তাহলে এখানে রেগুলেটর আছে, আপনি আস্তে আস্তে উঠবে।
আচ্ছা, এই অল্প চলতেছে কিন্তু।
এই যে একবারে অল্প চলতেছে,
আবার যদি রেগুলেটরটা একটু বাড়াই দেন,
রেগুলেটরটা বাড়াই দিলে আবার হচ্ছে আপনার স্পিডে চলবে।
এবার এটা অনেক।
জি
এটাও 3 ফিট আছে।
জি, এটাও 3 ফিট আছে।
মানে এটা হচ্ছে তেল তোলার জন্য মেইনলি, কেউ চাইলে অন্য কোনো কাজেও পানি তোলায় ব্যবস্থা।
তেল তোলার জন্য ড্রাম থেকে, অন্য কোনো কাজেও পানি তোলার জন্য, পানি সেচার জন্য ইউজ করতে পারবে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র 2600 টাকা, হাতে ঘুরে ঘুরে।
হাতে ঘুরায় ঘুরায়। পাইপগুলো আপনাদের থেকে নিতে পারবে।
জি, পাইপগুলো আমাদের থেকে নিতে পারবে।
আর যেটা ইলেকট্রিক চালিত
ইলেকট্রিক চালিত, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
6500 টাকা, 1 মিনিটে 100 লিটার তেল তুলবে।
1 মিনিটে 100 লিটার তেল তুলবে। এটা 700 ওয়াটের।
তার মানে কি একটা ড্রাম যদি 200 লিটার থাকে 2 মিনিটে এই হচ্ছে পাইপগুলো আপনাদের থেকে নিতে পারবে।
জি, 2 মিনিটে ক্লিয়ার। জি,
বাসাবাড়ির বিদ্যুতে চলবে 220 ভোল্টেজ,
বাসা বাড়ির বিদ্যুতে চলবে, 220 ভোল্টেজের, 700 ওয়াট।
700 ওয়াট। আচ্ছা, এই মেশিনগুলো কিনতে হলে ভাই অনলাইনে যারা অর্ডার দেবে, এই যে দুইটা নাম্বার দেখতেছেন, এই নাম্বারে ভিডিও কলে দেখে অর্ডার করবেন।
ভিডিও কলে দেখা একবারে আপনার পছন্দ হলে আপনি অর্ডার করে নিতে পারবেন, টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, মাল হাতে পাবেন, টাকা পরিশোধ করবেন।